বর্তমানে যুব সমাজ যখন মোবাইলে আসক্ত, ঠিক সেই সময় শীতের দুপুরে 22 গজে cricket খেলার আয়োজন করল মুন্সিপাড়া যুবকবৃন্দ। আজ শুক্রবার মুর্শিদাবাদ জেলার সালার থানার তালিবপুর গ্রামে এই cricket খেলার সূচনা হয়। এদিনের এই খেলায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ছোট থেকে বড় সকল মানুষের মধ্যেই ছিল এই খেলাকে কেন্দ্র করে উৎসাহ। প্রথম খেলাটি অনুষ্ঠিত হয় মীরপাড়া ও মুন্সিপাড়ার মধ্যে। এদিনের প্রথম ম্যাচটিতে মীরপাড়া জয়লাভ করে। পাশাপাশি সমাজকর্মী আবুল হাসান আল মামুনের উদ্যোগে এই খেলাকে কেন্দ্র করে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেন। স্থানীয় ইমামের দোয়ার মাধ্যমে ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই খেলার সূচনা করা হয়।
আবার মারি।
খেলা হয়েছিল, বল ভালো করে নিচ্ছে।
বলটা তো ধরো এক বছর হয়ে গেল।
রান বেশি।
তিন মানে লিলি বটে, তিন ওভার।
একই বল, একই মার।
ভালো ক্যাচ উঠেছে, দেখা যাক, মিস জাজমেন্ট, দেখা যাক, 3 রান, আম্পায়ারের সিদ্ধান্ত এটি 3 রান। বল ক্যাচ উঠেছিল, বল ভালো ছিল, ফিল্ডিং মিস করেছিল, ব্যাটে জুয়েল।